আবু দাউদের 666 নম্বর হাদিস। عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما أن رسول الله صلى الله عليه وسلم قال: أقيموا الصفوف وحاذوا بين المناكب وسدوا الخلل ولينوا بأيدي إخوانكم ولا تذروا فرجات للشيطان ومن وصل صفا وصله الله ومن قطع صفا قطعه الله। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকিমুস সুফুফা, তোমরা কাতার সোজা করো, ওয়াহাদু বাইনাল মানাকিবি, এবং তোমাদের কাঁধগুলো বরাবর রাখো, ওয়াসুদ্দুল খালালা, এবং কাতারের মধ্যে ফাঁকা জায়গা বন্ধ করো, ওয়ালিনু বিআইদি ইখওয়ানিকুম, এবং তোমরা তোমাদের ভাইদের হাতের মধ্যে নরম হয়ে যাও, ওয়ালা তাযারু ফুরুজাতিন লিশাইতান, কাতারের মধ্যখানে শয়তানের জন্য ফাঁকা জায়গা ছেড়ে দিও না। ওয়ামান ওয়াসালা সাফফান ওয়াসালাহুল্লাহ, যে ব্যক্তি কাতার জুড়ে দিয়ে দাঁড়াবে আল্লাহ রাব্বুল আলামিনও তাকে জুড়ে দিবেন। ওয়ামান কাতা সাফফান কাতাহুল্লাহ, যেই ব্যক্তি কাতার বিচ্ছিন্ন করে দাঁড়াবে আল্লাহ তাআলাও তাকে বিচ্ছিন্ন করে দিবেন। এই হাদিসে কয়েকটি বিষয় আলোচনা করা হয়েছে। এক নাম্বার, রসুল বলেন তোমরা কাতার সোজা করে দাঁড়াও। দ্বিতীয় নাম্বার, তোমাদের কাঁধ বরাবর রাখো, একজনের কাঁধ সামন দিকে আরেকজনের কাঁধ পিছন দিকে, এরকম হয়ে দাঁড়ায় না। তৃতীয় নাম্বার, কাতারের মাঝখানে ফাঁকা জায়গা বন্ধ করে দাঁড়ানোর জন্য রসুল আদেশ দিয়েছেন। তৃতীয় নাম্বারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা কাতারের ফাঁকা জায়গা বন্ধ করে দাঁড়াও। চতুর্থ নাম্বারে রসুল বলেন ওয়ালিনু বিআইদি ইখওয়ানিকুম, যে তোমরা তোমাদের ভাইদের হাতের মধ্যে নরম হয়ে যাও। এখানে আসলে হাতের মধ্যে নরম হয়ে যাওয়ার অর্থ কি? আবু দাউদের একটি ব্যাখ্যা গ্রন্থ রয়েছে যার নাম আউনুল মা'বুদ শরহু সুনানি আবি দাউদ লিল আল্লামাহ আবি তয়্যিব মুহাম্মদ শামসুল হক আজিমাবাদী রাহিমাহুল্লাহ। তো আউনুল মা'বুদ শরহু সুনানি আবি দাউদ এই ব্যাখ্যা গ্রন্থে ওয়ালিনু এর ব্যাখ্যা করা হয়েছে কুনু লাইয়িনিনা ওয়াহিয়িনিনা, তোমরা নরম হয়ে যাও, দুর্বল হয়ে যাও, শক্ত হয়ে যেও না। বিআইদি ইখওয়ানিকুম এর ব্যাখ্যা করা হয়েছে আই ইযা আখাযু বিহা লিয়ুকদ্দিমুকুম আও লিয়াতাআখারুকুম হাত্তা ইয়াস্তাউই আস-সাফফু, যে যখন তোমাদেরকে কাতার সোজা করার জন্য কোনো ভাই সামন দিকে অথবা পিছন দিকে নিতে চায়, সামন দিকে অথবা পিছন দিকে নেওয়ার জন্য টান দেয়, তখন তোমরা শক্ত না হয়ে, শক্ত হয়ে দাঁড়িয়ে না থেকে কুনু লাইয়িনিনা হাইয়িনিনা, নরম হয়ে যাও, যেদিকে নিতে চায় সেদিকেই যাও, হাত্তা ইয়াস্তাউইয়া সফু, যাতে করে কাতারটা সোজা হয়ে যায়। তাহলে ওয়ালিনু বিআইদি ইখওয়ানিকুম এর ব্যাখ্যা হচ্ছে যে যখন কোনো মুসল্লি কাতার সোজা করার লক্ষ্যে, কাতার সোজা করার জন্য সামন দিকে অথবা পিছন দিকে টান দিবে, তখন শক্ত হয়ে না দাঁড়িয়ে থেকে সেদিকে যাওয়া। আরও একটি বিষয় এখানে আলোচনা করা হয়েছে যে ওয়ালা তাদারু ফুরুজাতিল লিশাইতান, শয়তানের জন্য কাতারের মাঝখানে ফাঁকা জায়গা ছেড়ে দিও না, ফাঁকা রেখে দিও না। যদি কাতারের মাঝখানে ফাঁকা রেখে দাও তাহলে সেখানে শয়তান দাঁড়ায়, শয়তান সেখান দিয়ে আসা যাওয়া করে। এই বিষয়গুলো এখানে আলোচনা করা হয়েছে। কাতার সোজা করার জন্য আদেশ দেওয়া হয়েছে, কাতার সোজা করার জন্য বলা হয়েছে এবং কাতারের ফাঁকা জায়গা বন্ধ করার জন্য বলা হয়েছে। যদি কেউ কাতার সোজা করে না দাঁড়ায়, কাতারের মধ্যখানে ফাঁকা জায়গা রেখে দেয়, ফাঁকা জায়গা বন্ধ না করে, তাহলে তার ক্ষতি কি? সেই ক্ষতিটাও এই হাদিসে তুলে ধরা হয়েছে। যেমন রসুল বলেন, মান ওয়াসালা সফান ওয়াসালাহুল্লাহ, যেই ব্যক্তি কাতারের ফাঁকা জায়গা বন্ধ করে কাতারগুলো জুড়ে দিয়ে দাঁড়াবে, আল্লাহ তাআলাও তাকে জুড়ে দিবেন। ওয়ামান কতা সফান কতাহুল্লাহ, যেই ব্যক্তি কাতারের মধ্যে বিচ্ছিন্নতা সৃষ্টি করে বিচ্ছিন্ন হয়ে দাঁড়াবে, আল্লাহ তাআলাও তাকে বিচ্ছিন্ন করে দিবেন।